আইয়ামে জাহিলিয়াতের কথা, বর্বরদের কথা, মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন কয়টা? এগুলো আমার পয়েন্ট, আমি খুব অল্প সময়ে শেষ করতে হবে, অন্য জায়গায় যাব দূরে, ওইভাবেই প্ল্যান করা, এই জন্য অল্পতে আমি কথা শেষ করব ইনশাআল্লাহ। বলেন মৌলিক সমস্যা কয়টা? এক নাম্বার ছিল জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না, মানুষ এতটা খারাপ হয়েছে। দুই নাম্বার ছিল চারিত্রিক অধপতন। দেখেন এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলেন, হ্যাঁ বলেন, এটা বুঝেন না, একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত না মূর্খ? অথচ এই জাতি কি দেখলো, ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের টেন্ডার পেয়ে, বরাদ্দ পেয়ে যখন ব্রিজ বানাইতে গেছেন তো রডের বদলে বাঁশ ঢুকাই দিছে। আচ্ছা, ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হয়? কথা বলেন, জানতো না? জানতো না। এরপরে ওই কাজটা কেন করলো? চরিত্র নষ্ট। ওই সময় আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। সমস্যা কয়টা বলেন, আমার সাথে মুখস্থ বলেন, সমস্যা কয়টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বর্বর যুগের ওই মৌলিক দুই সমস্যা সংশোধনের জন্য সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠিয়েছে। সমস্যা কয়টা? সমাধানও দুইটা। বলেন সমস্যা কয়টা? সমাধান এক, নবী আলাইহিস সালাম নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছে। কি বানায়া? কেন? ওই যে এক সমস্যা মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্য। দুই নম্বর নবী আলাইহিস সালাম বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে পাঠিয়েছেন। কেন? যেন ওই বর্বর মানুষগুলো, ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে আমি মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন আমার সাথে আবারও বলেন, সমস্যা কয়টা? সমাধান। দেখেন আপনারা এখানে যারা আছেন, ছোট্ট করে একটা কথা না বললেও নয়। আয় আল্লাহ, আলহামদুলিল্লাহ, বাইরের মাইক এমনি বন্ধ আছে, আমরা আসার সময় দেখে আসছি, লাইটও কমছে, আরো কমাই দেন, অসুবিধা নাই। মহিলা মাদ্রাসায় পড়াই যেমনি এমনি, নাইলে পড়াইলাম কিছুক্ষণ। শ্রোতাকে মাইক বন্ধ করে দেন, অসুবিধা নাই, আপনারা আমারে দেখলেই হলো নাকি? ঠিক আছে, বলেন সমস্যা কয়টা, সমাধান? আমাদের নবী ছিলেন শিক্ষক, আল্লাহ কি বানায় পাঠাইছেন? সবাই বলেন। আমি কিছু কথা বলতে চাই, যারা মাদ্রাসায় পড়েন নাই তাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু এতটুকু বিশ্বাস রাখেন, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য, খোঁচানোর জন্য কথাগুলো বলছি না, কথাগুলো বলছি আপনাদের হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে, আহারে কি করলাম। সেটা হচ্ছে, আমরা যারা মাদ্রাসার সাথে আছি, মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এখানে আমি কওমি আলিয়া আলাদা করতে চাই না। আমরা যারা মাদ্রাসায় পড়েছি, আমাদের একটা হৃদয়ের কথা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি। দেখেন, আপনারা যারা মাদ্রাসাওয়ালা না, আপনাদের গর্বের অনেক উপলক্ষ, মাশাআল্লাহ, উপলক্ষের শেষ নাই। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব, কেউ সমাজপতি তার গর্ব, কেউ জনপ্রতিনিধি মেম্বার চেয়ারম্যান এমপি তার গর্ব, কেউ উচ্চপদস্থ কর্মকর্তা তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। কিন্তু আমরা এই মোল্লা মুন্সিরা, যাদেরকে অনেকে মনে করেন গাইয়া খ্যাত সেকেলে ব্যাকডেটেড, অনেকে এমনও মনে করেন যে এরা সমাজের বোঝা, আমাদের এই মাদ্রাসা ওয়ালাদের জন্য একটা গর্বের জায়গা আছে। সেটা হচ্ছে আমরা যে লেখাপড়া করি, করছি, করাচ্ছি, আমাদের এই শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের গর্ব। আপনি বলবেন কিভাবে এটা, তো আমি একটু বুঝাই, আপনি বুঝেন। দেখেন, আমরা বুখারী শরীফ পড়েছি, এখানে অনেক আছেন বুখারীর ছাত্র, ওস্তাদও থাকতে পারেন, আমি জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমারও পড়ার তৌফিক হয়েছে। প্রথম হাদিস, কথার কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। আমি ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়েছি, আমার ওস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদা, তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার মুজাহিদে মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি।
তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুরদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শান্নাবী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমানি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে দোস্ত, একটু বিনয়ের সাথে আপনাদের কাছে আমাদের জানতে চাওয়া, যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত না, কষ্ট নিয়েন না, কষ্ট দেওয়ার জন্য বলছি না, কলিজায় আফসোসের আগুন জ্বালাইতে কথাগুলো বলছি। গর্ব তো করেন, কিন্তু আপনাদের শিক্ষার গোড়ায় কি একটু বলেন তো।
শেখ তিরিশ সেকেন্ড কারেন্ট আসছে, জাস্ট খালি চেঞ্জ করবে ফিউজটা।
মাশাআল্লাহ, জি জি জি, আলহামদুলিল্লাহ, বিদ্যুৎ আসছে, আলহামদুলিল্লাহ বলেন,
প্রজেকশন ওইখানে কে, ওইখানে কে আসছে সব?
আলহামদুলিল্লাহ।
লাইন দেন, লাইন দেন।
আচ্ছা ঠিক আছে, দিন, তাড়াহুড়া গেছে।
শেখ নওগাঁর দিকে ব্যাপক ঝড় হয়েছে, সেন্টার থেকে অফ হয়ে গেছে, মন্ত্রীকে বলে তারপর অন করানো হয়েছে ওইখান থেকে।
হ্যাঁ, ও আহা,
নওগাঁয় ব্যাপক বৈশাখী ঝড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে বলতেছে ওরা। আল্লাহ,
দিছেন দিছেন দেন দেন ফেস দেন, দিছে সে। জি দিছে।
আলহামদুলিল্লাহ। বলতেছিলাম, এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে নেয় নাই, যার কেউ দিতে পারবে না। পারছেন না কেন? কোনোদিন জিজ্ঞাসা করেছেন? পারেন নাই। কারণ হচ্ছে, বিশেষ করে ইংরেজদের থেকে আজ পর্যন্ত যারা এমন এক সিলেবাস আপনার সামনে রেখেছে কুচক্রীরা, ওই সিলেবাসে পড়ে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না। এক গর্বের পরিচয় থেকে বঞ্চিত করেছে করে যাচ্ছে ওরা বহুদিন থেকে। আরেকটা গর্বের পরিচয় থেকে বঞ্চিত করার চক্রান্ত হয়েছিল গত বছর। সেই গর্বের পরিচয়টা কি বলেন? আমরা কার সন্তান? জোরে বলেন, আরো জোরে বলেন। না, আজকে থেকে আর আদম আলাইহিস সালামের সন্তান বলবেন না, আজকে থেকে বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন, ঠিক করে বলেন, কার সন্তান? বলে হঠাৎ করে নবী বাড়াইলেন কেন? ওরা কাটাকাটি শুরু করছে, আমরাও বাড়াইতে থাকি। কি কাটছে? মানুষ গণনার এই সিস্টেমটার আগের নাম ছিল আদম শুমারি। কি ছিল? হঠাৎ দেখি আদম নাই, হয়ে গেছে জনশুমারি। কিরে ভাই, আদম কই গেল? কোনোদিন জানতে চেয়েছেন? এগুলো আপনাদের মাথা ব্যথা না, এগুলো আমার গোড়ার সমস্যা দোস্ত। জানতে চেয়েছেন আদম কাকে কোন দিক দিয়ে খোঁচাইছে, সইতে না পারে আদম কাইটা দিল? এটা হচ্ছে ওদের মাথায় ভূত ঢুকছে। আমরা মানুষের সন্তান না বানরের সন্তান? ঝামেলা পাকায়া আদমকে কেটে দিছে। কিন্তু আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করেছি, ওলামা একরাম প্রতিবাদ করেছেন, আপনারা সবাই চুপচাপ বসে আছেন। এই সাম্প্রতিককালে আরেকটা চক্রান্ত হয়েছে, শিক্ষা সিলেবাসে আমার সন্তানকে নাস্তিক বানানোর মিশন হাতে নিয়েছে ওরা। শরীফ থেকে শরীফা বানানোর যে গল্প, এটা ছোটখাটো কোনো বিষয় নয়, এটা ইমানের ব্যাপার। আমরা লক্ষ্য করেছি, আপনারা তাও কেউ কিচ্ছু বলছেন না, প্রতিবাদ করছে ওলামা একরাম। দোস্ত, এই প্রতিবাদ তো ওলামাদের করার কথা না, এই প্রতিবাদ তো আপনাদের করার কথা। কেন এই ঘোড়ার ডিমের সিলেবাস তো ওলামাদের সন্তানরা পড়ে না, পড়বে না। আমার সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন না, বরং কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছেন। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে দলের সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনা এনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, আলেমের প্রতিপক্ষ না হইয়া আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমাকে অনেকে মজা করে জিজ্ঞেস করে, হুজুর নাস্তিকদের আস্তানা ভেঙে দিলে ওরা যাবে কোথায়? তা আমি বলি, ওরা তো বানরের সন্তান, জঙ্গলে চলে যাবে। এই মানুষ সমাজে, মানুষের সমাজে ওরা আসছে কেন? এটা তো মানুষের বসবাসের জন্য, জঙ্গলের প্রাণী জঙ্গলে যাক, আমরা মানুষ মানুষের মতো থাকি। আর যদি মনে করে জঙ্গলে গেলে খাবার পাবে না, বাঘের থাবার শিকার হবে, তো আমাদের কাছে আত্মসমর্পণ করুক, আমরা চিড়িয়াখানা দিয়ে দিই পচা কলা খাওয়াবো, অসুবিধা নেই। ঠিক আছে না ইনশাআল্লাহ? ঠিক আছে, আবার পেছনে চলেন। সমস্যা কয়টা, সমাধান? আল্লাহর হাবিব ওই দুই মৌলিক সমাধান নিয়ে যখন ওই বর্বরদের পেছনে মেহনত শুরু করলেন, আহারে ওই বর্বরদের পরিচয় এখন পাল্টায় গেছে, ওরা আর বর্বর নাই। বলে নতুন পরিচয় বলেন না। আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করেন। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায়া দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। বলে ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? আল্লাহর জন্য জবাব দিচ্ছেন, তোমার বোঝার দরকার কি? আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষা ওরা পাস। কার কথা? আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন, আল্লাহর হাবিব জানা দিলেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। বলে ওরা কি? নবী বলেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহ দেখেন, আমি একদম মাঝখানের চিপা রাস্তা দিয়ে খুব দৌড়াইতেছি, আপনারা বুঝবেন না আমি কত দৌড়ান দৌড়াইতেছি একটা জায়গা নেওয়ার জন্য, কিন্তু দেখতেছি যে ওই ওই পর্যন্ত থাকা আমার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্যে আপনাদেরকে ছোট্ট করে একটু আজকের পড়াটা মুখস্থ করাইয়া দিয়ে যেন মনে থাকে ইনশাআল্লাহ। এই পর্যন্ত যা বলেছি কাটিং কাটিং, একবারে তো বলতে পারি নাই, যা বলেছি কাটিং কাটিং জোড়া লাগায় নিয়ে, ওরা তো জোড়া লাগায়, আপনারাও জোড়া লাগায় নিয়ে। এই কাটিং কাটিং এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো ইনশাআল্লাহ, পুরা বয়ানটার মূল কথা ছয় কথা। কয় কথা বলেন? কয় কথা? আর সবাই বলেন, মুখস্থ শোনাইতে হবে। কয় কথা? এই ছয় কথা মুখস্থ করলে পুরা কি বলতে চাচ্ছি পুরাটাই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন কথা সাহাবীদেরকে নিয়ে, দুইটা প্যাকেট বানাইয়া দিই আজকে। এই মোল্লা, বয়ানের পরে তো খিচুড়ি নাই, বিরিয়ানি নাই, প্যাকেট নাই।
না, প্যাকেট আছে নেওয়ার জন্য কিছু আর কি সহযোগিতা।
ও হায়, কি শুকনা ওয়াজ শুনতে আসছে। ডেকে ডেকচির নাড়াচাড়া না পড়লে তো ওয়াজ ওঠে না, তাই না? আবার ঠিক বলে। আমরা বয়ানের প্যাকেট ধরাই দেবো ইনশাআল্লাহ। আজকে দুইটা প্যাকেট দিচ্ছি, কয় প্যাকেট? আজকে ওয়াজের দুই প্যাকেট নিয়ে বাড়ি চলে যাবে ইনশাআল্লাহ। তিন কথা সাহাবীদেরকে নিয়ে, কয় কথা যেন মোট? তিন কথা সাহাবীদেরকে নিয়ে, তিন কথা আমার মতো জাহেলকে নিয়ে। সাহাবীদেরকে নিয়ে তিন কথা কি মুখস্থ করেন? আমি বলি, আমার সাথে সাথে উচ্চারণ করেন। বলেন, ওরা ছিল কি? সবাই না বললে তো মুখস্থ হবে না। বলেন, ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন, হইল কি? আবার ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আচ্ছা বুঝেন তো, বলতে মজা লাগবে, নাহলে মজা লাগছে না, আমিও বুঝতেছি। ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। বলে এই কথা আপনি কোত্থেকে বলেন? বলে বুঝো না তুমি, হিসাব মিলাও, সূত্র মিলাও। ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যে রোগীদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, ওরা রোগীও ছিল সবচাইতে বড়। ছিল কি সবচাইতে খারাপ মানুষ? বলেন আমার সাথে বলেন, ছিল কি সবচাইতে, হইল কি সবচাইতে ভালো মানুষ? আশ্চর্য, সবচাইতে খারাপ মানুষগুলো কোন জাদুর কাঠির ছোঁয়ায় সবচাইতে ভালো মানুষ হয়ে গেল? মাঝখানে ঢুকছে কি? তো বলেন কোরআন আল কারীম। বলেন কি ঢুকছে? এইবার মিলাইয়া বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এই তিন কথার এক প্যাকেট বানান, আমরা পরে আবার প্যাকেট খুলে বুঝাইয়া দিব ইনশাল্লাহ। আসতেছি একটু ইনশাল্লাহ। রাখেন এক পোটলা, গিট্টু লাগান, লাগাইছেন, চলেন আরেক প্যাকেট বানাই। সাহাবায়ে কেরাম যেই জাহালতকে ছাড়লেন, পাপাচার ছাড়লেন, মদ, জুয়া, নারী, হা, সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, ছিনতাই, ডাকাতি, গোত্রীয় লড়াই, আপন সন্তানকে জীবন্ত দাফন করা, সব ছাড়লেন। আহারে পোড়া কপাল এই সমাজের মানুষ, ওই সব অপরাধগুলো আঁকড়ে ধরলাম আমরা। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যেই কোরআনকে ধরে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, এই পোড়া কপাল সমাজ ওই কোরআনকে আমরা ছাড়লাম। এখন বলেন, এটা আমাদের জন্য গর্বের কাজ হয়েছে না আফসোসের? সবাই বলেন, গর্ব না আফসোস? তো এইবার বলেন আমার সাথে, আমাদের তিন কথা, ধরলাম কি? আফসোসের সুরে বলতে হবে, ছাড়লাম কি? আবার আবার ধরলাম কি, ছাড়লাম কি? এইরকম মুনাজাতের মতো হাত উঠান তো, এরকম হাত উঠান, এই ওলামারা না উঠাইছেন। এবার কপালে একটা জোরে বাড়ি মারার বলেন, আহারে করলাম কি? আহারেটা আমার পছন্দ হয় নাই। এমন ভাবে বলা লাগবে যেন কলিজার আখটা প্রকাশ পায়। আপনি কতটা দুঃখ পাইছেন এই আখ দিয়া প্রকাশ পাবে। আবার বলেন, ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? কিছুটা হয়েছে, পরে আবার নষ্ট করে নিয়ে। এই এই পাশে তিন কথা, এই মোট কয় কথা? এই ছয় কথা দিয়ে আমি একটা ব্রেকেট দিছি, দেখবেন এর বাহিরে আমি যাচ্ছি না, যা বলবো ঘুরে ফিরে এই ছয় কথার মধ্যেই আমি ঘুরতেছি। প্রথম প্যাকেট বানাইছিলাম কাদেরকে নিয়ে? তাড়াতাড়ি আমার সাথে কানেক্ট থাকেন তো আমার বলতে সহজ হবে। কাদেরকে নিয়ে? সাহাবীদের ব্যাপারে কয় কথা ছিল? তিন কথা। কি ওরা ছিল কি, হইল কি? মাঝখানে আমি একজন সাহাবীর একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে শোনাই কথাটা, কি মানুষ কি হয়ে গেছে। কোরআনের ছোঁয়ায়, ইসলামের ছায়াতলে এসে নববী আদর্শের সাথে নিজেকে যুক্ত করার কারণে কি মানুষগুলা কি হয়ে গেছে, একজন সাহাবীকে দিয়ে একটু দেখাই। এ যুবক, আজকে তোমরা কতজনকে ফলো করো, মডেল বানাও, আইডল বানাও, কার মতো চুল বানাবা, ওই হেয়ার কাটিং কার মতো হবে, কার মতো প্যান্ট, কার ব্র্যান্ড, সব তোমরা খেয়াল করো। মক্কায়ও এমন এক যুবক ছিল যাকে সবাই ফলো করত। সেই যুবকের নাম ছিল হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। আহা, মুসআবের সৌন্দর্যে মুগ্ধ হইত পুরা মক্কাবাসী, যাকে বলা হতো ফাতা Mecca, hero of Mecca, smart boy Mecca Musab. সবচাইতে সুন্দর, সবচাইতে ফ্যাশনেবল, সবচাইতে স্টাইলিশ পোশাকে যে নিজেকে সাজায় রাখতেন। আরে মানুষের সৌন্দর্যের মূল দুইটা তিনটা জিনিস, এক হচ্ছে অনেকের টাকা পয়সা আছে অনেক, দামি দামি পোশাক পরে তো সুন্দর লাগে। আবার অনেকে আছে রুচি উন্নত, টাকা পয়সা নাই, ফুটপাত থেকে দুইশো টাকা দিয়ে একটা শার্ট কিনে নেয়, তো মানুষ জিজ্ঞেস করে, কিরে এটা কোন দোকান থেকে কিনছিস, কয় হাজার টাকা দাম? ধুর বেটা, দুইশো টাকা দিয়ে কিনছি। আরে কি সুন্দর লাগতেছে, এটা রুচির ব্যাপার। আবার কারো কারো চেহারা সুন্দর, যা গায়ে দেয় তাই সুন্দর লাগে, আছে না এমন? হযরত মুসআবের মধ্যে তিনটার সমন্বয় ছিল। এক, টাকা পয়সা ছিল, মা বাবার আদরে আহ্লাদে সন্তান। দুই, রুচিও ছিল উন্নত। তিন, চেহারাও ছিল চমৎকার। কত চমৎকার, একটা কথা বললেই তো বুঝবেন। বারো জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের চেহারার সাথে কিছুটা মিলত, যেমন হযরত জাফর ইবনে আবি তালিবের চেহারাও মিলত, স্বভাবও মিলত। এর মধ্যে হযরত মুসআবও একজন ছিলেন যার চেহারা নবীর চেহারার সাথে মিলত। মুসআব কতটা সুন্দর ছিলেন বুঝার জন্য এটাই যথেষ্ট যে মুসআবের চেহারা কার চেহারার সাথে মিলত, নবী আলাইহিস সালামের চেহারার সাথে। এই মুসআব যখন মুসলমান হয়ে গেলেন, ছিলেন কি হইলেন কি এটা দেখাচ্ছে। সেই মুসআব মাথায় রাখতে হবে, smart boy Musab, hero of Makkah Musab. ওহুদের যুদ্ধ, লম্বা হিস্টোরি মাঝখান দিয়ে আমি কাট করে দিছি। ওহুদের যুদ্ধে মুসলমান কাফের মুখোমুখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকজন সাহাবীর হাতে ঝান্ডা উঠায়া দিয়েছেন, যেমন হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই উসাইদ ইবনে হুযাইরের হাতে ঝান্ডা, আর মুহাজিরদের পক্ষে হযরত মুসআব ইবনে উমাইরের হাতে ঝান্ডা। প্রচন্ড লড়াই চলছে, হিস্টোরি আপনারা জানেন, আমি হিস্টোরিতে ঢুকবো না, সময় যাবে। মুসলমানরা কৌশলগত কিছু ভুলের কারণে পরাজিত হয়েছে, এমন কচু কাটা হয়েছে, গোটা ওহুদের মাঠ রক্তে লাল, লাশ আর লাশ। আহ, এত লাশ, মুসলমান কোনোদিন এত লাশ দেখে নাই। আর ইসলামের এই ষোলো বছরের ইতিহাস, ওহুদের মাঠ পর্যন্ত সত্তরটা লাশ তো দেখে নাই, সত্তরটা লাশ তো পরেও নাই। বদরের যুদ্ধে কয়জন শহীদ হয়েছে মাত্র? চোদ্দ জন, চোদ্দ জন, ছয় জন মুহাজির সাহাবী, আটজন আনসারি সাহাবী। সেখানে ওহুদের মাঠে সত্তরটা লাশ পড়ে আছে। সাহাবায়ে কেরামের মনোবল ভেঙে গেছে। মনোবল ভাঙার কারণ কোন কোন ঐতিহাসিক লিখেছেন, মনোবল ভাঙার কারণ হচ্ছে কারো বাবা শহীদ হয়ে গেছে, কারো ভাই শহীদ হয়ে গেছে, কারো ছেলে শহীদ হয়ে গেছে, কেউ নিজেও আহত। সাহাবায়ে কেরামের পা চলে না, কেউ ধপাস মাটিতে বসে পড়ছে, কারো হাত থেকে তরবারি ছুটে গেছে। এই অবস্থায় নবী আলাইহিস সালাম লাশগুলো একত্রিত করতে বলেছেন দাফন করার জন্য। ও দোস্ত, লাশ তো সত্তরটা, এত কবর কিভাবে খনন করবে, সবাই তো আহত। নবী আলাইহিস সালাম একটু সহজ করে দিলেন কি, এক কবরে দুইজনকে দাফন করবা, তাইলে কবর অর্ধেকে নেমে আসলো, তাই না? সত্তরটা লাশ হলে পঁয়ত্রিশটা কবর, মানে এক কবরে দুইজনকে দাফন করবা। তো লাশ একত্রিত করা হচ্ছে। আমি যে হাদিসটা শোনাচ্ছি আপনাদেরকে, বুখারীর বর্ণনা, দুইজন সাহাবী বর্ণনা করেছেন। একজন হযরত খাব্বাব ইবনুল আরিত রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। আমি যে বর্ণনার শব্দগুলো আপনাদেরকে বলবো সেটা হচ্ছে হযরত আব্দুর রহমান ইবনে আউফের বর্ণনা, বুখারীর বর্ণনা, চার হাজার পঁয়তাল্লিশ নম্বর বর্ণনা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, যখন মুসআবের লাশটাও আনছি, মুসআবও শহীদ হয়েছেন, বলে যখন মুসআবের লাশ আনছি দাফন করার জন্য, আপনারা জেনে থাকবেন শহীদকে দাফন করার কিছু ব্যতিক্রম সিস্টেম আছে, জানেন কিনা? হ্যাঁ, ওই রক্ত মাখা শরীর সহই দাফন করতে হয়, শরীরে দাফন করতে হয় রক্ত সহ। হ্যাঁ, কেন? হাসরের মাঠে শহীদ যখন উঠবে তার শরীর থেকে তাজা রক্তগুলো ঝরবে আর তার থেকে বেশ আম্বরের ঘ্রাণ বের হতে। গোসল ছাড়া দাফন দিতে হয়, শহীদকে গোসল ছাড়া দাফন দিতে হয়। যেই কাপড়ে শহীদ ওই রক্তাক্ত কাপড় দিয়েই কাফন দিতে হয়। এখন যেহেতু মুসআবকে কাফন দিতে হবে তার শরীরের কাপড় দিয়া, তা হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আরে মুসআবের শরীরে তো পর্যাপ্ত কাপড় নাই যা দিয়ে ওকে দাফন দিব, কাফন দিব। আরে কার কথা শোনাচ্ছি? ছিলেন কি hero of Mecca, smart boy Mecca. সেই মুসআবের অবস্থা হইল কি কোরআনের ছোঁয়ায়, ইসলামের ছায়াতলে এসে হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, শরীরের সাথে পর্যাপ্ত কাপড় তো দূরের কথা, পাইছি ছোট্ট একটা চাদর যা দিয়া মুসআব কোন রকমের সতরটা ঢেকে রাখছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ পুরা বর্ণনা দিচ্ছেন এইভাবে, শব্দগুলো এমনই যে এত ছোট, ধরেন আমার ডান পাশের হাতলটা মাথা মুসআবের, বাম পাশের হাতলটা পা। হযরত আব্দুর রহমান ইবনে আউফ দেখান নাই, আমি বুঝানোর জন্য আপনাদেরকে দেখাই দিছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আহা আয় মুসআব। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবের চাদরটা এত ছোট, ইন গুত্তিয়া বিহা রাসু বাদাত রিজলাহ ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলাহ বাদা রাসু। আহা, মুসআবের মাথাটা যখন ওই চাদর দিয়ে ঢাকতে যায় তো মুসআবের পা খালি হয়ে যায়, আর যখনই পা ঢাকতে যায় তো মুসআবের মাথা খালি হয়ে যায়। হযরত খাব্বাব বলেন, দৌড়ে গেলাম নবী আলাইহিস সালামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, মুসআবের তো এই অবস্থা, ওর মাথা ঢাকলে পা খালি হয়, পা ঢাকলে মাথা খালি হয়, এখন কি করব? তো আল্লাহর হাবিব বলেন, মুসআবের মাথাটা ঢেকে দাও, ওর পায়ের উপর ইসখির ঘাস, আরবের এক রকমের ঘাস, ওই ঘাস দিয়ে ওর পাটা ঢেকে দাও। আহারে যুবক, এখন তো ব্র্যান্ডের শার্ট ছাড়া তোমার চলে না, এখন তো ব্র্যান্ডের মোবাইল ছাড়া তোমার চলে না, এখন তো ব্র্যান্ডের প্যান্ট ছাড়া তোমার চলে না। অথচ সাহাবীর আমল তোমার আমলের ব্র্যান্ড হওয়ার কথা ছিল, সাহাবীর তাকওয়া তোমার আমার তাকওয়ার ব্র্যান্ড হওয়ার কথা ছিল, সাহাবীর কোরবানি তোমার আমার কোরবানির ব্র্যান্ড হওয়ার কথা ছিল। আহ, যুবকদেরকে কি বলবো, আমরা বুড়ারাই বা কতটা ভালো, চুল পাকতে পাকতে সাদা হয়ে গেছে, এখনো গুনাই ছাড়তে পারি না, দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাই ছাড়তে পারি না। বাবা জিজ্ঞেস করি, ছাড়বেন কবে গুনাহ? ও বাবা ছাড়বেন কবে জিজ্ঞেস করি। যুবক তোমাকেও বলি, তুমি কি ভেবেছ আল্লাহ তোমাকেও দাড়ি পাকা পর্যন্ত সময় দিবেন?
চুল পাকা পর্যন্ত সময় দিবেন। হ্যাঁ না রে বাপ না, কত বাবাকে দেখলাম এই জীবনে সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কে জানে কার কখন ডাক চলে আসে, কে জানে এই মজলিসেও এমন কেউ আছে যার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাপড়ের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই। কোন ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছে, কোন ভরসায় দিন থেকে এত দূরে সরে আছে? সারাক্ষণ শুধু গুনাহ আর গুনাহ, হয় চোখ গুনাহ করতেছে, না হয় কান গুনাহ করতেছে, না হয় জবান গুনাহ করতেছে। আরে কার নাফরমানি চলতেছে এইভাবে? কার? ওই মালিকের যিনি আমাকে এত ভালোবাসেন, তাই না? এত ভালোবাসেন।